দারিদ্র্যমুক্ত হতে চান? আপনি কি আপনার ঘরে লক্ষ্মীর বসবাস করাতে চান? তাহলে অবশ্যই এই কাজগুলো করতে হবে। চলুন জেনে নেওয়া যাক কোন কাজগুলো করলে মা লক্ষ্মী খুশি হবেন এবং আপনার দারিদ্র দুঃখ কষ্ট ঘুচে যাবে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই পেজটিতে নতুন হলে অবশ্যই ফলো করে এগিয়ে নেবেন। মা লক্ষ্মীকে তুষ্ট করতে আমরা সবাই চাই, কারণ সম্পদ এবং সমৃদ্ধির দেবী মা লক্ষ্মী যে ঘরে বাস করেন সেখানে সুখ শান্তি উপচে পড়ে। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে রোজ ভোরে উঠে এই কাজগুলো করা অতি জরুরি। চলুন জেনে নেই কি কাজ করতে হবে। রোজ ভোরে স্নান করতে হবে। ভোর থাকতেই রোজ বিছানা ছাড়ুন, তারপর স্নান সেরে নিন। যিনি রোজ সকালে স্নান করেন তার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে সর্বদা। সকালে স্নান করলে শুদ্ধভাবে দিনের সব কাজ করা যায়। দান করতে হবে।
మీకు ఈ వీడియో నచ్చినట్లయితే సబ్స్క్రైబ్ చేసుకొని కొట్ట.
রোজ সকালে কিছু দান করা ভালো। চাল, টাকা বা ফুল সকালে দান করলে মা লক্ষ্মীকে প্রসন্ন করা খুব সহজ হয়ে যায়। দান করলে প্রচুর পুণ্য লাভ করা আপনার পক্ষে সম্ভব হবে। ঘর ঝাড় দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে আলস্য ত্যাগ করে ঘর বাড়ি পরিষ্কার করুন। পরিষ্কার স্থানেই মা লক্ষ্মী অবস্থান করেন, তাই সকালে ঘুম থেকে উঠেই নিজের ঘর বাড়ি পরিষ্কার করে নিন। যে বাড়ি বেলা পর্যন্ত নোংরা হয়ে থাকে সেখানে কখনোই মা লক্ষ্মীর পা পড়ে না। ঘর মোছা। সকালে ঘর ঝাড় দিয়ে ঘর ভালো করে মুছে নিন। ঘর মোছার জন্য কিছুটা নুন মিশিয়ে নিন। এর ফলে নেগেটিভ এনার্জি আপনার ঘর থেকে সরে যাবে। মা লক্ষ্মীর আগমনে শুভ শক্তি প্রবাহিত হবে। জীবনের সব সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। হিন্দু ধর্মে বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর দিন। এই বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করুন এবং পাঁচালী পাঠ করুন, যাতে করে মা লক্ষ্মীকে আপনি অতি সহজে সন্তুষ্ট করতে পারবেন।
ఈ వీడియో నచ్చినట్లయితే లైక్ చేయండి, సబ్స్క్రైబ్ చేసుకొని కొట్ట.
এবং বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুরের আসন প্রতিষ্ঠা করুন। এই দিকে ঠাকুরের আসন থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদে সব দোষ এবং বাস্তুদোষ আপনার কেটে যায়। তাই আপনি এখন থেকে রোজ ভোরে উঠে স্নান করা শুরু করুন এবং প্রতিদিন কিছুটা হলেও দান করুন এবং প্রতিদিন সকালে ঘর ঝাড় দিন এবং ঘর মোছা করুন এবং আপনার এই প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালি পড়ুন। দেখবেন এভাবে করলে আপনার জীবন পরিবর্তন হবে অবশ্যই। যদি এই কাজগুলো করতে থাকেন তাহলে আপনার জীবন বদলাবে হান্ড্রেড পারসেন্ট।